হব না, ওর খাই না আমি, এই ছোড়া দিন মজুরি করে খাই বেটা, মান সম্মান আছে, মানুষের পিছে পিছে ঘোড়া বেড়াতে রাজি নই, দোকানে বসে আড্ডা পিটতে রাজি নই। দোকানে বসে আড্ডা পিটবো কেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, বাপের জমিদারি আছে, ব্যবসা করে খাবো, টাকা নেই চকলেট বিক্রি করে ব্যবসা করবো, লোন নিব না। যদি চকলেট বিক্রি করে খেতে না পারি, দিন মজুরি করে খাবো, সারাদিন কাজ করব, বিকালে পাঁচশো টাকা পাবো, এটা আমার কোটি টাকা। এইভাবে জীবিকা নির্বাহ করব। লোন নিয়ে বাড়ি গাড়ি করে জাতিকে হুঙ্কার দেখিয়ে লাভ হবে না, আপনার জানাজাই হবে না। হুজুর টাকা নিয়ে জানাজা করেছে, হুজুর জবাব দিবে, আমাকে ডাকেন দেখি কত টাকার মালিক আপনি। কালকে বলিও না আমার আব্বার ব্যাংকে লোন আছে, আপনাকে পাঁচ কোটি টাকা দিব, এসে জানাজাটা করে দেন, দেখি আপনার কি সাহস, আমি দেখি। আমার জীবনে এক মিনিটের জন্য আমাকে কেউ পয়সা দেখে কিছু করাতে পারেনি। সভাপতি সেক্রেটারিকে এক মিনিটের জন্য আমি হিসাব করতে পারিনি, তাকে সম্মান করি, বাস। ও দশটা দেখা দিবে, তারপর আমি যাব। এই এইরকম এক মিনিটের জন্য আল্লাহ আমার কাছে ব্যবস্থা করেন। সামনে ফিরিয়ে আস। শুনুন সম্মানিত বিনি ভাই বোন, ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে এক মিনিট বেঁচে থাকবেন না। ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরে হলেও আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট। হোশ হয় না কেন? বিবেচনা হয় না কেন? দলীয় দাপট কেন? ক্ষমতা কেন? ক্ষমতার পাতা ছিঁড়ে দিবেন, প্রতিশোধ নেই দুনিয়াতে। তিনটা কাজ করবেন কর্ম হিসাবে, চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দোকানে বসে আড্ডা পিটা হারাম। এইটা হারাম কেন? রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে। বাড়িতে প্রেসিডেন্ট আইয়ুবের কারফিউ জারি থাকবে, কারফিউ জারি আছে বাড়িতে, রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। পড়াশোনা করছে যারা তারা ব্যতীত, না ঘুমালে তোর দাঁত খুলে দেবো, আমি তোর বাপ বলছি। দশটাতে ঘুমাতেই হবে। কেন? একরাহুল কালাম আমাদ আলী শাহে, আল্লাহ নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। একরহন নাম কামাল আলী শাহে, আল্লাহ নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। মনে রাখতে হবে ছেলে তোমাকে। এক, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ। দশটার মধ্যে, সাড়ে দশটার মধ্যে ঘুমাতে হবে যে কোনো মূল্যে। তিনটায় উঠো, তাহলে কয় ঘন্টা ঘুম হলো?
দশটায় ঘুমিয়েছো, তিনটায় উঠেছো, কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। চারটায় উঠেছো, কয় ঘন্টা? কেন তোমার উঠবা তুমি? তোমার সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। তুমি কোন শরমে ঘুমিয়ে থাকো? শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে। এনজুল রব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল আকরা, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়া দুনি ফাস্তা জীবনাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সুরেন ফাউতে হু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় তাকে আমি তাই নিয়ে দিব। মায়াস্তাদ ভরে নি ভাগ ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। তুমি একটু রাত তিনটে চারটে উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে হাতটা উঠে তুমি বলো না একটু যে নাটোরে আমাকে পাঁচ শতক জমির ব্যবস্থা করে দাও। আরে নাটোরে বলবে কেন, ঢাকায় বলো। ওর কি রহমতের অভাব আছে? তুমি একটা ভ্যান চাও না, তুমি কিছু জমি চাও না, তুমি একটা ছেলে চাও না। আল্লাহর নবী বলছেন যে সারা পৃথিবীর মানুষ একসাথে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চায়, একসাথে চায়, যে যা চাচ্ছে আল্লাহ যদি তাকে তাই দিয়ে দেয়, তো আল্লাহর কাছে যত আছে তত হতে কমবে না। একটা সুই সাগরে ডুবিয়ে উঠিয়ে দেখবেন কতটুকু পানি লেগে আছে। শুয়ে যতটুকু পানি লেগে আছে এতটুকু আল্লাহর কাছে অর্থ সম্পদ কমবে না। তো আপনার বলতে সমস্যা কোথায়? তারপরে এইসব আমি তো মোবাইলই বন্ধ করেছি রাত দুটায়, তা আমি তিনটায় উঠবো কি করে? সেই জন্য তো বলছি তোমার জীবন গরু ছাগল কুকুর শরীরের মতো। তোমার মা রাত তিনটে চারটায় টিভি বন্ধ করেছে, তোমার আপা তাহাজ্জুদ পড়তে উঠেছে, ওজু টজু করেছে, বিশাল টিভি সালাত শুরু করতে যাবে, আর চালু করেছে, চালু করার সাথে সাথে একবারে গোটা টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় তাহাজ্জুদ গেছে হারিয়ে? খজবাতুন নার বিশ্বাস হওয়া আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজিবাতিন জান্নাত বিল মাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জোর করে জান্নাত পাওয়া যায় না, জোর করে জাহান্নাম পাওয়া যায়। তিনটে পথ সহজ। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করুন, জান্নাত হবে। দুই, অল কাজিমিনাল গাইজ, রাগ দমন করবে, বউকে মারবেন না, গালি দিবেন না, পাড়া প্রতিবেশীর সাথে কোনো রাগ নেই, দল সংগঠন করে এইভাবে মারামারি করবেন না। কতদিন বললাম যে ওরা দুইজন বোন খুব একজন আরেকজনকে ভালোবাসে, দেখতে শুনতে সুন্দরী, ভদ্র, নম্বর মাস্টার ডিগ্রি পাস করেছে। এক বোনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে, আর এক বোনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে, তারা এখন আর কথা বলে না। তো তুমি মানুষের বাড়িতে কাজ করে খাও, এখানে এলে কেন? তোমার শরম হয় না কেন? তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন? আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দল সংগঠন করে কাউকে ছোট করার চেষ্টা করিও না। ও বিপদে পড়লে তুমি খুশি হবা। শোনো, আমার চোখের সামনে এক দলের লোক বিপদে পড়েছে, তো আর এক দলের লোক জগে গরু জব করলো, গরু গরু জবে করলো আমার চোখের সামনে। দুই ভাই ঝগড়া লেগেছে বাপ মরার পরে। তো ঝগড়া লেগে এক ভাই বলছে, থাম রে থাম, আমি তো এখান থেকে চলে যাব, আমার ভাগটা এমন লোকের কাছে দিব না যে তোকে গুটাতে পারে। এরা দুই ভাই, দুই ভাই দুই দল করে, আবার মারামারি করে ঢেকি কেটে ভাগ করে নিচ্ছে। ঢেকি কেটে ভাগ করে নিচ্ছে, এটা আমার চোখের সামনে কার পারলো না। এ ধান্ত হুজুর, এটা আমার আশঙ্কা, হুজুর ধর্ম মিচা খাবে। দুই, এমামন চায় স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, বিশ্বাসঘাতক নেতা হবে, এটা আমার আশঙ্কা। তিন, হাওয়া ইয়ত্তাবা, মানুষ মন মতো চলবে, মনে যেটা বলবে সেটাই করবে। মনে বলছে দাড়ি চেঁচে দে, দাড়ি চেঁচে দিচ্ছি। মনে বলছে দাড়ি এক মুষ্টি, তো তাই রেখেছি। মনে বলছে মাথার চতুর্দিক চুল চেঁচে দাও, ওপরটা রাখো, খ্রিস্টানের ওই খেলোয়াড়ের মতো করে তো করছে। মনে বলছে স্কিল পায়জামা পর মহিলা মানুষ হলে কি হবে? আবার বলছি যে মনে বলছে যে এমন পায়জামা পর আর একজন যেন ঢুকে যায়। তোমার বাপ দেখে না, এই ছেলে তোমার বাপ দেখে না, ওর বাপ নাই, ওই মেয়ের বাপ নাই, এই চলো দেখ বাপের ক্ষমতা দেখিয়েছি তোমাকে, মায়ের ক্ষমতা দেখে আলোচনায় যাই। মা কাকে বলে? এক মিনিট। জাবের বলছেন যুদ্ধ করে আসছিলাম আমরা, আল্লাহ নবী বললেন মদিনায় ঢুকতে হবে না, এখানে বসি, তারপরে আমরা মদিনায় যাব। জাবের বললেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল অন্য কথা বলতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো?
তখন জাবের বলছেন, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ নবী বলছেন, কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী তো এই পর্যন্ত বললেন। দেখি আল্লাহ নবী কি বলেন, যাবে কি বলেন। আল্লাহ নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে, নয় জন মেয়ে রেখে, নয় জন, নয় জন আমার বোন আছে। আল্লাহ নবী শুনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে। আকরাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করতে পছন্দ করিনি চারটা কারণে। আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। মা মেয়েকে কি শিখাবে? বিদ্যা। দুই, বলে তোয়ার দেওয়া হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার হলো ঘোড়ার দিক। কে শিষ্টাচার জানে? শিষ্টাচার কাকে বলে? মুরব্বীকে আমি আর জিজ্ঞাসা করলে তো শরম হবে, তুমি বলিও তোমার আব্বাকে, আব্বা শিষ্টাচার কি জিনিস আব্বু? একটু আসছি। তিন, অনেক যেন আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। এবার শোনো, তোমার মায়ের কাছে আসলাম। এই ছেলে শোনো, তোমার বোনকে বিদ্যা শিখাবে কে? মা। তোমার বোনকে শিষ্টাচার শিখাবে কে? মা। তোমার বোনকে পরিপাটি করে সাজগোজ করে চিরুনি করে সুন্দর করে রাখবে কে? মা। তোমার বোনকে পাহারা দিবে কে? মা। হাদিস বুখারী মুসলিম। বিদ্যাতে যা হয়েছে হয়েছে, যেটা করেছো করেছো। তো শিষ্টাচার, তুমি বলো তোমার বোনের নখটা বড় আছে, এখন দেখবে না বাড়িতে দেখেছো তোমার বোনের নখটা বড় আছে, নখে কি দেওয়া আছে? Nail polish. তোমার চোখে পড়েছে কিনা আজকে তাহলে বাড়িতে গিয়ে দেখিও।
এখন বলো যেটা আমার মা, বলো দেখি। ওটা তোমার খালা, ঠিক বলিস। তোমার মাকে বলিও তোমার মা যেন তোমার মাকে, তোমার বোন যেন তোমার মাকে সৎমা বলে ডাকে। সেদিনও তাই দেখাচ্ছিলাম সৎমা কাকে বলে। দুইটা মেয়ে, এটা হলো নিজের একটা সৎ মেয়ে। তোমার মা বলেছে ওখানে বসে থাক, আমি একটু আসছি, তাই নিকে বসে আ। তোর নিজের মেয়েটা এসেছে, তখন বলছে আসো আম্মা, আসো আম্মা, আসো আম্মা, কোলে নিয়েছে। কিছুক্ষণ পরে সৎ মেয়েটা আসছে, তখন তোমার মা বলছে এই, এই, এলা আলী খেলা, এখানে আলী খেলা, ওখানে তোকে বসে থাকতে বললাম যে আলী খেলা, এ হলো সৎ মা, এটা হলো সৎ মা। তো এবার তুমি বলো দেখি, তোমার বোনের ভুরু তুলে চিকন করা আছে, এটা তোমার মা না তোমার সৎ মা? ও খালেদা, একটু বলো না, তুমি গল্প করছো কেন? গল্প করছো কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? লজ্জা হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? তোমার মাকে খালা বলে ডাকো, তোমার মাকে সৎ মা বলে ডাকো। তোমার মা তোমাকে কবর দিয়েছে, এ কথাই ঠিক। আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভয়, আমার নিজস্ব স্বভাব আছে, আমি মুসলিম। আমি হিন্দু স্বভাবে গড়ে উঠতে রাজি নই, আমি ইহুদি স্বভাবে গড়ে উঠতে রাজি নই, আমি খ্রিস্টান স্বভাবে গড়ে উঠতে রাজি নই। তোমার মাথায় চুল ছোট কেন খালেদা? তোমার মাথায় চুল ছোট কেন বলো? তোমার মাকে এখন খালা বলবে না কি বলবে, না ফুবু বলবে বলো? মা তো বলতে পারবো না। মা মানে এক, মা মানে এক বিদ্যে, দুই শিষ্টাচার, তিন সাজগোজ, চার পাহারা। এক কথা ছিল তখন বাদ করে দেবো একবার। তলাত হয়েছে? দেরি করছেন কত? আজকে ক্লাস থেকে স্কুল থেকে আসতে দেরি হলো কেন? কালকে তিনটা পাঁচে এসেছিল, আজকে সাড়ে তিনটা কেন? অক্ষরে অক্ষরে খোঁজ নিতে হবে। তোমার মা পাহারাদার, তোমার মা তোমার পাহারাদার, তোমার মা তোমার বোনের পাহারাদার, আমি বলিনি। আর তোমার বাপ, বাপ তো কাকে বলে দেখালাম, কাকে বলে, কাকে দেখালাম বলো তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কি দিয়ে বুঝাই আমি? তোমার মাথার চুল ওপরে আছে, চতুর্দিক চাচা আছে, তোমার গায়ে একটা গেঞ্জি আছে, তাতে পিছনে দশ লেখা আছে। দেখতে বিক্রি নামাজ শেষ। কোনটা বলি আমি? শিষ্টাচার না তোমার বাপ বুঝলো তো, না তোমার মা বুঝলো, না শিষ্টাচারের দাম দিল। আল্লাহ নবীর মুখের ভাষা, বুখারী মুসলিমের হাদিস। আম গাছে যেমন ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে লোক খরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এইগুলো ঘটে যেতে পারে। আমি যা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। বলো দেখি, তোমার বোন স্কিন পায়জামা পরে এখন বসে আছে, এখন বসে আছে তোমার বোন। তোমার বোন আর একটা পায়জামা পরে আছে, এরকম আর একজন ঢুকবে।
তোমার বোনের চুলের সামনের দিকে মাথার চুল ছোট করা আছে, সময়ে সময়ে খোপা ওপরে বাঁধে, এটা হলো ধামাওয়ালিরা, ওই যে এরা জানা ভাইজান, যারা সাপড়িয়া যারা, ওরা ওরা কারা? মায়দানি বায়দান মায়দানি। তোমার বোনের মাথা উপরে চুল বাঁধা আছে, একটা লম্বা কলম ঢোকানো আছে, বায়দানি। খারাপ লাগে কেন? তোমার বাপ বসে আছে নাকি? দেখো মুখখান দেখো তোমার বাপের। কষ্ট দিতে আসেনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচার তোমার আমার প্রয়োজন কিনা? আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা প্রত্যেকেই নিজ নিজ নিজের দায়িত্বশীল। জীবনে যা করছো সব বুঝিয়ে দিতে হবে অক্ষরে অক্ষরে, সাবধান। দোকানে বসে আড্ডা পিটো না। আমার তিনটা কথা শোনো পৃথিবীর মানুষ, এক, মুখখান বন্ধ রেখো, মুখ খুলিও না। দুই, বাড়িতে থাকো, বাইরে যায় না, দোকানপাটে নয়। তিন, পাপের জন্য কাঁদো জান্নাত হবে, পাপের জন্য কাঁদো জান্নাত হবে। গাভীর বাট বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এক, মুখ বন্ধ রেখো, ক্ষমতা দেখায় না, দোকানপাটে বসিও না। দোকানে যাব, আসসালামু আলাইকুম মোহাম্মদ, তোমার কাছে লবণ আছে? জি আছে, এক কেজি লবণ দাও। মোহাম্মদ তোমার কাছে মরিচ আছে? আছে, দুশো মরিচ দাও। দাম দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত দোকানের সময়, এই পর্যন্ত দোকানের সময় বারোটা একটা পর্যন্ত কিভাবে থাকে? নিজেকে মানুষ মনে করবেন। প্রত্যেক মানুষ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। সারা জীবন কি করছো সব বুঝাতে হবে। যেদিন বুঝানো শুরু হবে সেদিন কোনো দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, কোনো দোভাষীও থাকবে না। আল্লাহ যা বলবেন তুমি তা বুঝবা, তুমি যা বলবে আল্লাহ তা বুঝবেন। ডান দিকে দেখলে সব কর্ম দেখা যাবে জীবনের, বাম দিকে দেখলে সব কর্ম দেখা যাবে জীবনের, সামনে দেখলে দেখা যাবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ, খেজুরের বীজের উপর একটা সাদা চামড়া থাকে, একেবারে চিকন, দেখেছেন? এইটার সম পরিমাণ হলে তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।
ওইখানে বলে আসলাম, ওটা তুমি মনে হয় ভুলে গেছো। ওরা জান্নাতি। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে দশ লাখ টাকা, দশ টাকা, এক টাকা। দুই, রাগ নিয়ে কাজ নেয় না যে, রাগ দিয়ে কাজ নেয় না যে। কি করেছে? মামলা। আচ্ছা ঠিক আছে, করেছে। কি করেছে? আপনার ছেলেকে মেরে দিয়েছে তো। ও আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধারণ করে। কি করেছে? আরে ওর জমি জাপ করে নিয়েছে তো, তো দখল করেছে জমি, প্রাচীর দিচ্ছে। ও আচ্ছা, ধৈর্য ধারণ কর। এটা নয় কে রে, যা তো ওকে মারেই তো কত টাকা লাগে। ঠিক আছে, রাগ নেই। তিন, অলাখিলান্নাস, মাপ, শুধু মাপ। কি করেছে? অন্যায় করেছে, মাফ করে দিলাম। কি করেছে? মাপ, শুধু মাপ, শুধু ছাড়, শুধু ছাড়। তিনটা কাজ মনে থাকবে না নাকি? এক, দান। ও মনে থাকছে না, কই মনে থাকছে? এক টাকা হোক নাই এক কোটি টাকা হোক। দুই, রাগ নেই, ছাড়। তিন, মাপ। এই তিনটে কাজ। ফলে যেই জনগণের দায়িত্বশীল নেতা, দেশের প্রধান, তাকে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে, অন্যথায় জাহান্নাম। অরাজুল রাইন ফি আহলে বাইতিহি, বাড়ির মালিক যিনি পিতা, ছেলে মেয়ের পিতা, স্ত্রীর স্বামী, তাকে জবাব দিতে হবে। অলমারাতর রাইয়া ফি বাইতে যাওজাওয়ালা দেহি, আপনার স্ত্রী, মেয়ের মা, ছেলের মা, বৌমার শাশুড়ি আপনার সংসার কেমন দেখাশোনা করলো তাকে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। ওই মহিলা আপনার বউ যদি হোঁচলা হয় না, হস্তিনী হয়, সংসার চালাতে পারবেন না। আপনার বউ যদি হস্তিনী হয়, যা টাকা পয়সা যে দিয়ে ওর ভাইয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাহলে সংসার চলবে না। আর তুমি যদি বোকা হও, অ্যাকাউন্ট খুলেছে বউয়ের নারী, ছি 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 ছি, এই কাজ কেউ করে? অ্যাকাউন্ট মায়ের নামে খুলো। আব্দুর রাজ্জাক সাহেব ঘুম থেকে উঠে দেখি সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আরে হোক তোমার মা সবচেয়ে খারাপ, মাটির ওপরে তোমার মা সবচেয়ে খারাপ, এরপরেও অ্যাকাউন্ট তোমার মার নামে খুলতে হবে, তোমার বাপের নামে খুলতে হবে, বউয়ের নামে খুলিও না। দেখো আমি যখন লন্ডনে, সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন যাই না, তখন আমি বলি দেখো তোমরা বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, কয়দিন পরে বউ টাকা নিয়ে পালাইবে, ওর বন্ধু বান্ধব বেড়ে যাবে, এই কাজ করো না। আর কতদিন দেখিয়েছি বউটা কোথায় রাখবা, বলেছি কোথায় রাখবা, আর মায়ের কাছে।
শাশুড়ির কাছে না, মায়ের কাছে। কেন? শাশুড়ির কাছে যদি বউ রাখো তো দেখে যদি তোমার বউ কারোর সাথে কথা বলছে, তখন তোমার শাশুড়ি এভাবে বলবে, এই কারোর সঙ্গে কথা বলিস না, কথা বলা কথা বলা ঠিক হয় না বেটা, কারোর সাথে কথা বলিস না মা, কারোর সাথে কথা বলিস না, এ হলো শাশুড়ি। আর তোমার মা যদি দেখে কারোর সাথে কথা বলছে, তাহলে ইন্না বিল্লাহি ওয়া ইন্না, তাহলে কি করা যায়? এ বউ রাখা যাবে? একবার বেটার সাথে বলে, একবার স্বামীর সাথে বলে, কি করা যায়? এ বউ তো খারাপ। এখন তোমার মায়ের মাথায় ব্যথা উঠেছে, এটা মা আর ওটা শাশুড়ি। আর একটু পার্থক্য দেখবা, তোমার বউকে চিনবা। এদিকে দেখো, আগামীকাল সকালে এক হাজার টাকার নোট দশটা তোমার মাকে ডেকে নিয়ে এসে তোমার বউয়ের সামনে একবারে সুন্দর ঝকঝকে টাকা দশটা তোমার মায়ের হাতে দিয়ে দাও, আম্মা এই যে খরচ করবেন। তোমার বউ তো এখানেই থাকবে। তোমার বউয়ের মুখখানার দিকে দেখো, দত্তানো বউ পরীক্ষা করবা বেটা। তোমার বউ তো মনে করছে যে তুমি দপ করে পড়ে গেছো তোমার বউয়ের কোলে, আসলেই কি তাই? তোমার মা পেশাব পায়খানা আদর যত্ন গোসল কত কি, কাপড় চোপড় সাফ করে দেওয়া, স্কুলে পাঠানো, কত হয়রানি, কত রান্না বান্না, কত পথ অতিক্রম করে এসেছে। তোমার বয়স এখন তিরিশ, এখন তোমার বয়সে বলছে তোমার মা কিন্তু খারাপ, তোমার মা আমাকে গালি দেয়, তোমার মা এই করে সেই করে, তুমি যদি আমাকে দূরে না রাখো, ভাড়া বাড়িতে ঢাকা ঢাকা নিয়ে যাও, তোমার সাথে আমি সংসার করবো না। মনে হচ্ছে যে একটা আস্ত জমিদারের মেয়ে। তো কিছু না, ভুলেও কোনোদিনই বউয়ের নামে কিছু করো না। দিনী বোন, আপনাকে আমি খাটো করতে চাইনি, এ দিয়ে আপনাকে খাটো করতে চাইনি। কেন? আপনার ননদও তো আর একজনের বাড়িতে গেছে, তো সব তো সমান সমান আছে। আমি আপনার শাশুড়ির ব্যাপারে বলেছি যে আপা আপনি সারাদিন বৌমাকে খালি মা বলবেন, খালেদা মা ঘরটা ঝাড়ু দাও তো মা, খালেদা আম্মু একটু ওই পানি এক গ্লাস নিয়ে আসো তো আম্মু। সবসময় মা বলে গেল তোমার মা, সবসময় মা বল, সারাদিনে একশো বার মা বলুক তো তোমার মা, তারপর দেখি বউ কি করে। এইখান থেকে শুরু হোক, তোমার আম্মা যদি সবসময় মন খারাপ করে, খ্রিস্টা মিষ্টা করে, তাহলে পরিবেশ একটু দুর্বল হবে, কিন্তু তুমি দুর্বল হবে না কোনো সময় না। সাবধান, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। এসব করাবা তুমি, কাপড় পরিবর্তন করে দিবা তুমি, মেডিকেলে নিয়ে যাবা তুমি, গোসল করিয়ে দিবা তুমি, কাঁধে করে রাখবা তুমি, ভ্যানে উঠাবা তুমি, ভ্যান থেকে নামাবা তুমি। তোমার মা যা যা প্রয়োজন আছে তাই করে যাবা, জীবন বাজি রেখে।
যা হবে হবে, সংসার টিকবে কি টিকবে না সেটা পরের কথা, মাকে অপমান করে এক মিনিট বেঁচে থাকতে রাজি নয়। না দেখো, আল্লাহ নবী বলেছেন, তোমার বাপ মাই তো তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তো তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম, তোমার মাই তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে জান্নাতে। হাদিস ঠিক। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জীবন বাজি রেখে বাপ মাকে সম্মান করার চেষ্টা করিও। সম্মানিত দিনী বোন, আপনি বাড়ির দায়িত্বে আছেন, বিচারের মাঠে আপনার স্বামীর সংসার সম্পর্কে, ছেলে মেয়ে সম্পর্কে জবাব দিতে হবে। কাজের মেয়ে যে, দাস দাসী যে, তাকে যথাযথভাবে জবাব দিতে হবে। এ দেশের লোক যারা কাজ করতে যায় তারা সাধারণত ফাঁকি দিতে চায়। দায়িত্ব খুব কঠিন জিনিস। এক মিনিট, দায়িত্ব ভালো পরিচালনা করলে জান্নাত সহজ। দুই তিনটে হাদিস বলি। এক, বিচারের মাঠে সাত শ্রেণীর লোক বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর লোক হচ্ছে ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ সরকার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল। আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় ন্যায়পরায়ণ নেতা যারা, এখনো আলা মানাবেরা আলা নূরিন ইনদাল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নিকটে নূরের মিম্বারের উপরে বসতে পাবে ন্যায়পরায়ণ নেতা। আল্লাহ তাআলার ডান পাশে নূরের মিম্বারের উপরে বসতে পাবে ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ হেড মাওলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল। সমাজের দায়িত্ব পালন করে যারা ন্যায়পরায়ণ ভাবে, তারা আল্লাহর পাশে নূরের মিম্বারের উপরে বসতে পাবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি বললেন, আল্লাযীনা ইয়াদলুনা, যারা ইনসাফ করে, ফি হুকমিহিম নেতৃত্বে, ওয়া আলিহিম পরিবারে, ওমা আলু যেখানে যেখানে দায়িত্ব পালন করে জনগণের, সেখানে তারা এই নূরের মিম্বারের উপরে বসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক শ্রেণীর ইমামুন মুকসিতুন মুওয়াফাকুন, ন্যায়পরায়ণ নেতা, যে জনগণ যেটা চায় নেতা সেইটা করে, জনগণের দাবি দাওয়া নিয়ে চলে, এরাই হলো ন্যায়পরায়ণ নেতা, এরা হবে জান্নাতি। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, এবার এ অংশ ছেড়ে দিয়ে এইটা কেমন কাজ সেইটা বুঝি। আবু উসমান বলেন, একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নিকটে পত্র লিখলেন। আমরা তখন আজরেবাইজানে ছিলাম। এক খেলে চেয়ে থাকবেন আমার দিকে, অতীব গুরুত্বপূর্ণ কথা পেশ করা হচ্ছে। আবু উসমান বলেন, আমরা ছিলাম আজরেবাইজানে, ওমরের পক্ষ থেকে একটি পত্র আসলো। পত্রে লেখা আছে, পৃথিবীর মানুষ, ইন্নাহু লাইসা মিন কাদ্দিকা, নেতৃত্ব তোমার পরিশ্রমের কারণে আসেনি। অমিন কাদ্দাবিকা, নেতৃত্ব তোমার বাপের পরিশ্রমের কারণে আসেনি। ওয়ালা কাদ্দে উম্মিকা, নেতৃত্ব তোমার মায়ের পরিশ্রমে আসেনি। অতএব আসবে ফিন্নাস ফি রিহালিহিম, প্রত্যেকটা মানুষ বাড়িতে কি অবস্থায় আছে তুমি খোঁজ নাও। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, দেশের সরকার, প্রত্যেকটা লোক তার বাড়িতে কি অবস্থায় আছে অক্ষরে অক্ষরে তল্লাশি চালাও। কামা তাসতু ফি রাহলিকা, নিজের পরিবারের।